আগামী আঠাশে এবং উনত্রিশে ডিসেম্বর কলকাতা যাদবপুরে অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব ষোলো ওপেন এসএসকাই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় রাজ্য থেকে বালক বিভাগে দশজন ও বালিকা বিভাগে চারজন অংশগ্রহণ করবে। আসরকে সামনে রেখে চোদ্দ জন খেলোয়াড় সহ দুজন কোচ এবং একজন ম্যানেজার, অর্থাৎ মোট সতেরো জনের রাজ্য দল আগামী চব্বিশে ডিসেম্বর কলকাতার যাদবপুরের উদ্দেশ্যে রওনা দেবে। রবিবার ধলেশ্বরস্থিত প্রান্তিক ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আসরে অংশগ্রহণকারী খেলোয়াড় সহ কোচ ও ম্যানেজারকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় বর্তমান সময়ে ক্যারাটের প্রাসঙ্গিকতা তুলে ধরেন ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের সভাপতি দিব্যেন্দু দত্ত। সেই সাথে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় রাজ্যের খেলোয়াড়রা ভালো ফলাফল করে রাজ্যের নাম উজ্জ্বল করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
আমাদের আশা, আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে আমার রাজ্যের মান দিকে উপরের দিকে নিয়ে যাবে, এই আশাটুকু রাখি ওদের কাছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ক্যারাটে কম্পিটিশন চ্যাম্পিয়ন মানে কোচিংয়ের মাধ্যমে সারা রাজ্যে আমাদের কোচিং চলছে। প্রতিটি খেলার মতোই আমাদের এই ক্যারাটেটাও এখন সারা রাজ্যেই ছড়িয়ে পড়েছে। কারণ আমরা এই ক্যারাটের মাধ্যমে বিশেষ করে মেয়েদের যে আজকাল যে পরিস্থিতি, নিজেকে আত্মরক্ষা করার জন্য এই প্রতিযোগিতা এবং সবাই গার্জিয়ানরাও ছেলে মেয়েদেরকে এগিয়ে দিচ্ছে এই ক্যারাটের দিকে। তা আমরাও সেই ক্যারাটেকে এই রাজ্যে আরও সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সচিব কৃষ্ণ সূত্রধর মহোদয় এবং অন্যান্যরাও আছেন ওনার সাথে। আমরা আশা রাখি এই বছর যে open S S Kai karate competition হচ্ছে, সেখান থেকে ভালো রেজাল্ট করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আসবে।
উল্লেখ্য, কোচ কৃষ্ণ সূত্রধরের তত্ত্বাবধানে প্রশিক্ষণ গ্রহণ করেছে আসরের অংশগ্রহণকারী খেলোয়াড়রা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।